X minus Y এর 50% সমান এক্স প্লাস ওয়াই এর 30% হলে ওয়াই সমান এক্সের কত শতাংশ? আচ্ছা, x minus y into 50/100 সমান হয়ে যাবে এক্স প্লাস ওয়াই ইন্টু 30/100, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এক্স মাইনাস, আচ্ছা এটা একেবারে লিখে দেবো 1/2 3/10, যা একটা করে জিরো কেটে যেত, তাহলে ওই একের সাথে এক্স বাই টু হয়ে যেত, এইটা ওয়াই বাই টু, ঠিক আছে। 3x/10 plus 3y/10, ঠিক আছে। এরপরে ওয়াইগুলোকে একদিকে নিয়ে আসবো, তাহলে এখানে কত আছে minus y by two, sorry minus 3y/10 3x/10 minus x by two. আচ্ছা, আমার কত হয়েছে, লসাগু হয়ে যাচ্ছে আমার কত 10, ঠিক আছে, মাইনাস 5y minus কত হয়ে যাচ্ছে 3y, এই দিকটা কত হচ্ছে, এইদিকেও 10 থাকছে, 3x minus 5x, ঠিক আছে। এইখানে 10 10 কেটে যাচ্ছে নিচে, ঠিক আছে, minus 8y minus 2x, minus মাইনাসও কেটে যাচ্ছে, ঠিক আছে। ওয়াই সমান হয়ে যাচ্ছে আমার 2/8 ইন্টু এক্স, এটা কত হয়ে যাবে 1/4 হয়ে যাবে, ঠিক আছে। 1/4-এর যদি আমরা Percentage শতকরা যদি বের করি তাহলে আমাদের হয়ে যাবে 25, সমান হবে 25%, ঠিক আছে।